ঈদে মুক্তি পেয়েছে Toofan. রায়হান রাফি পরিচালিত প্রধান চরিত্রে অভিনয় করেছেন Shakib Khan. ছবিটি মুক্তির পর থেকে হলে হলে দর্শক টানছে দারুণভাবে। স্বাভাবিকভাবে বাংলা ছবির জোয়ার এনে দিয়েছে Toofan.
দুষ্ট কোকিল।
মুক্তি পেয়েছে দেশের বাইরেও, সেখানেও সিনেমাটির জয় জয়কার।
তুফানেরটা নিয়ে আসলে বেশি কিছু বলতে চাই না।
এদিকে Shakib Khan অভিনীত আলোচিত এই সিনেমাটির প্রস্তাব গিয়েছিল ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরের কাছে, কিন্তু সে সময় প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন এবং তার জন্য এখন কিছুটা আফসোসও করছেন অভিনেত্রী।
প্রিয়তমার সময় আমার টাইমিং এর একটা
শুধু তাই নয়, এর আগে প্রিয়তমা সিনেমার প্রস্তাবও পেয়েছিলেন, কিন্তু সে সময় দেশের বাইরে থাকার কারণে শিডিউল জটিলতায় সেটি আর করা হয়নি। তবে আবার শাকিব খানের সিনেমার প্রস্তাব গিয়েছে সাবিলা নূরের কাছে। শোনা যাচ্ছে আসন্ন নতুন সিনেমায় শাকিবের সঙ্গে জুটি হিসেবে দেখা যেতে পারে এই অভিনেত্রীকে। তবে এই বিষয়ে আপাতত কেউ মুখ খুলছে না।
আমি সত্যি বলবো নাকি বুঝতেছি না, কিন্তু।
শাকিব খানের সঙ্গে নাকি নতুন সিনেমা নিয়ে কথা হচ্ছে। কথাটি কতটুকু সত্যি এমন প্রশ্নে সাবিলা বলেন, কথা হচ্ছে, এর বাইরেও একাধিক সিনেমা নিয়ে কথা হচ্ছে আমার, যেগুলো এখনও বলার মতো অবস্থা নেই। অনেক সময় দেখা যায় সব কিছু চূড়ান্ত হওয়ার পরও অনেক কিছু পাল্টে যায়, তাই শুটিং শুরু না হওয়া পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না। এর আগেও একবার একটি সিনেমার শুটিং পর্যন্ত গিয়েও আগ মুহূর্তে ক্যান্সেল হয়ে যায়, তাই শুটিংয়ে যাওয়ার আগে এখন আর কিছুই বলতে চাই না। শাকিব খানের সঙ্গে কাজ করতে ইচ্ছুক এই অভিনেত্রী। তিনি বলেন, আমি এর আগেও অনেকবার বলেছি শাকিব খানের সঙ্গে কাজ করতে বারবারই ইচ্ছুক আমি। আমি সত্যিই চাই তার সঙ্গে কাজ করতে, আগেও চেয়েছি, এখনও চাই।
Police officer Golam Mamun.
ঈদে ওটিটি প্ল্যাটফর্ম হইচইতে মুক্তি পেয়েছে সাবিলা নূরের ওয়েব সিরিজ গোলাম মামুন, যেটি থেকে বেশ প্রশংসা কুড়াচ্ছেন বলে জানান। এছাড়াও রাত বাকি নাটকের জন্যও সাধুবাদ পাচ্ছেন।